শুধু সম্মানিত দেশবাসী, আপনাদের সামনে আমি আবার হাজির হইলাম আরেকটি পর্বে। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আইনাল হক। আমি আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতে হাতে এইগুলো হলো চীনা হাঁসের বাচ্চা। তো এই বাচ্চাগুলো আমরা ফুটাইতে পারি। আজকে মাহে রমজান মাস, সিএম সাধনার মাস, এই মাসে আপনাদের সামনে হাজির হইলাম। এটা আমরা এই যে আমি নিজে বাচ্চাটা ফুটাইলাম। আমি যে কিভাবে বাচ্চাটা ফুটাইলাম সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তো আমাদের যে এই যে বাচ্চাটা কি বাচ্চা, এইগুলো হলো চীনা হাঁসের বাচ্চা। এইগুলো হলো চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের বাচ্চাটা হলো একটা গুণ আছে তার। এই যে গুণটা হলো একটা মারাত্মক গুণ। কিরকম গুণ? এই হাঁসটা আপনার বাড়ির আশেপাশে থাকে এবং বাড়ির এই দূর দূরা যায় না বেশি, এবং শুকনো মাঝে বেশিরভাগ থাকে হাঁসটা। তো এই হাঁসটা হলো আপনার, এটার একটা ভালো একটা গুণ আছে। সেই গুণটা হলো আপনার এই যে হাঁসটা, এই হাঁসটা কিন্তু বাড়িতে সবসময় থাকে। এই হাঁসটা আবার এই হাওড়ে যায় না। আমরা যে খাকি ক্যাম্বেল হাঁসটা, এটা কিন্তু হাওড়ে থাকে এবং এই আপনার বিলে থাকে, পুকুরে থাকে। আর এই হাঁসটা আপনার বেশিরভাগ বাড়ির পাশে থাকে, বাড়ির আশেপাশে থাকে। এটা মুরগের চেয়েও আরো মানে সাধনার একটা হাঁস এই যে চীনা হাঁসটা। আর এটা আল্লাহর রহমতে এটা ওজনও ভালো হয়, আপনার 4 কেজি প্লাস একটা হাঁসের ওজন হয়। তো যারা মনে করুন যদি চীনা হাঁসের বাচ্চা ফুটাইতে শিখতে চান, আমাদের সাথে অবশ্যই একটু যোগাযোগ করবেন। এবং যারা হাঁস নিতে চান তা আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু এই যে আমি নিজের হাতে এই যে চীনা হাঁসের বাচ্চাগুলা উৎপাদন করছি। তো চীনা হাঁসের বাচ্চাগুলা আল্লাহর রহমতে খুব ভালো। আল্লাহর রহমতে যে কিভাবে ফুটাইছি সেই বিষয়টাও আপনাদের সামনে আমি দেখাবো। এটা আমি এখন বর্তমানে যেখানে খাড়া আছি সেটা হলো আমার একটা হ্যাচারি ঘর। এই হ্যাচারি ঘরে আমার যে কিভাবে বাচ্চাটা ফোটাই সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো এখন। তো চলুন পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আমি যে বিষয়টা দেখাবো সেটা হলো প্রাথমিক অবস্থা আমরা কিভাবে ডিমটা বসাই এবং কিভাবে প্রাথমিক অবস্থা বসাই, কিভাবে ডিমটা আমরা নাড়াচাড়া করি, কতটুকু তাপ রাখি, কতটুকু কয়দিন আমরা চুঙ্গার মধ্যে রাখি, কয়দিন আমরা বেডের মধ্যে রাখি, সব বিষয় আপনার বেড থেকে কীভাবে বাচ্চাটা পড়তেছে সব বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরছি। ততক্ষণ পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। সকলের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল। হ্যাঁ, চলুন ভিডিওটা দেখেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা দেখেন কিভাবে ডিম ফুটাইতেছি। এই যে দেখেন, এই যে দেখেন হারিকেনের যে বিষয়টা, এটা এখন বর্তমান যুগে হারিকেন কোনো কিন্তু নাই। এখন বর্তমানের যুগে হারিকেন নাই, খুব কম। এখন যুগ পরিবর্তন হয়ে গেছে। এখন যুগের পরিবর্তনের কারণে আমরা এটা তুলে ধরে রাখছি। এই যে হারিকেনটা কেন ধরে রাখলাম, এই হারিকেনের সাহায্যে আমরা বাচ্চা উৎপাদন করি, তুষ এবং হারিকেন। এই যে দেখতেছেন এইগুলো হলো হারিকেন, আর এই যে আমার হাতে দেখতেছেন তুষ, অরিজিনালি এই যে তুষ, ধানের চিটা দেখছেন, এই যে ধানের চিটা, এই যে ধানের চিটা, আর এই যে এটা হলো হারিকেন। হারিকেনের মাধ্যমে আমরা এটা আমরা পদ্ধতিটা দিছি, তুষ ও হারিকেন পদ্ধতির মাধ্যমে আমরা বাচ্চা উৎপাদন করি। আমরা বাচ্চা উৎপাদন করি, কিভাবে উৎপাদনটা করি সেই বিষয়টা আপনাদেরকে আমি এখন দেখাবো। এই যে দেখেন ডিমের বিষয়টা দেখেন, এটার মধ্যে আমরা এই হারিকেনটা দিলাম, এটার মধ্যে কিন্তু একটা হিট হইতাছে আল্লাহর রহমতে। হিটটা হইলে এই যে ডিমটা একটু দেখেন, এই যে ডিমটা আমরা বসাই, এই ডিমটা আবার এই কাঁচার মধ্যে দেন, তাহলে দেই। তো দেখেন আমরা কিভাবে কাঁচার মধ্যে ডিমটা দিতেছি। হ্যাঁ,
এই যে দেখেন হারিকেন উঠে বলেন।
এই যে দেখেন হারিকেনটা উঠাইলাম, উঠায় আমরা ডিম দেয়া, এই যে ডিম প্রতিটা এই ডিমে মানে পুটলির মধ্যে আপনার 40 থেকে 45টা ডিম আমরা দেই বা 50টা ডিমও দেই, তার মধ্যে কোনো অসুবিধা নেই। এই যে গরম চুঙ্গাটার মধ্যে, হালকা গরম চুঙ্গার মধ্যে আমরা রেখে দিলাম। এই গরম চুঙ্গায় আপনার তাপমাত্রাটা ডিমের মধ্যে উঠবে। তো এই অবস্থায় আমরা ডিমটা 15 দিন এভাবে রাখবো। 15 দিন রাখার পরে আমরা ডিমটাকে ইনশাল্লাহ এই ডিমটাকে আমরা নিব আর এক জায়গায় নিব, এবং আমরা মাঝে মাঝে এটা তাপটা কিভাবে নির্ণয় করি, আমরা হাঁসের ডিমটা হাতে ধরি, আবার এই যে চোখের মধ্যে ধরলে বোঝা যাইতেছে এবং হাতেও বোঝা যায়, চোখেও বোঝা যায় যে ডিমটা তাপ আছে কি না। তাহলে আমরা এভাবে ডিমটা যে দেখি, আমরা ধরলে বুঝতে পারি ডিমটা তাপ আছে আল্লাহর রহমতে।
97, 98। তো 97, 98 ডিমের তাপ যদি থাকে তাহলে আল্লাহর রহমতে সুস্থ সবল এবং এক গ্রেডের বাচ্চা উৎপাদন করা যায়। আর যদি এই আপনার দক্ষ কারিগর না হয় তাহলে এক গ্রেডের বাচ্চা হবে না। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা দেখবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নাও করেছেন আমি আশাবাদী তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদের অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।